হ্যালো আসসালামু আলাইকুম ফিরস আমরা চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসে আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল শোরুম ভাইয়াদের এখানে কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো সোফার সব ধরনের ফর্ম কাভার এবং ভাইয়াদের পাশেই দেখতেছেন যে এখানে কিন্তু ম্যাট্রেসও রাখা আছে ভাইয়ারা কিন্তু ম্যাট্রেস থেকে শুরু করে সব ধরনের বেডিং আইটেম হচ্ছে সেল করে থাকেন এবং আমরা যদি এই পাশে চলে যাই এই শোরুমে চলে যাই এখানে কিন্তু একদম হাজার হাজার ডিজাইনের কিন্তু হচ্ছে ফর্মের কাভার আছে এবং সব ধরনের ফর্ম কিন্তু ভাইয়ারা নিজেরাই হচ্ছে কারখানাতে তৈরি করে থাকে এবং হচ্ছে আপনাদেরকে হচ্ছে সেই জন্যই পাই

এখন ভাই স্টক থাকলে হবে না ভালো জিনিসের স্টক থাকা ভালো এখন একটা খেয়াল করেন এইটা কি ফর্ম তারপর এটাও সোয়ান এটা হচ্ছে কি কার্মো এটা হচ্ছে কি বেঙ্গল আর এটা হচ্ছে আপনার বাটা এটা হচ্ছে বাটার সেমির আবার এটা হচ্ছে বসুন্ধরা এটা হচ্ছে বসুন্ধরার আবার এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার ম্যাক্স ম্যাক্স এর সেমি ম্যাক্সের রাবার এটা হচ্ছে রয়্যাল মানে আকিজের রয়্যাল আকিজের সিক্সি তারপর গাজী কত আছে এখানে সব ফর্ম আছে ক্লিয়ার এখন ভাই সব ফোন রাখার উদ্দেশ্য আপনার যেইটা ভালো লাগে আপনি ওইটি নিবেন তাকে আপনার সিদ্ধান্তটা পড়া আচ্ছা তো বিষয়টা এখন আপনারা একটু খেয়াল করেন এই ফোনটার নাম হচ্ছে কি সোয়ান ভাই সোয়ান ফোন হ্যাঁ এখন এখানে সোয়ান ফোম দুইটা কেন কেন ভাই আমি আপনার বলি যারা সোয়ান ফোন কিনবেন যে সোয়ান ফোন নষ্ট হয়ে গেছে তারা শুধু সোয়ান এর দোষ দিবেন হ্যাঁ কিন্তু দোষটা আপনার ভাই কেন ভাই প্রতিটা জিনিসের ভিতরে ভালো মন্দ কাস্টমারের সাদ ও স্বাদের ভিতর কোম্পানি করার চেষ্টা থাকে অবশ্যই ঠিক না কম দাম বেশি দাম বেশি দাম এইটুসে ভাই

ফোনটা ভারী এইটা দশ পিস ফোন নাম পরে সাড়ে ছ হাজার টাকা এখন কোশ্চেন করতে পারেন ভাই ফোন ভারী হলে কি ভালো জি অবশ্যই ফোন ভারী হলে ভালো তাই ফোনটা যত ভার হবে তত তার দাম হবে দাম বেশি রাবার ফোন বেশি গেল এই গেল একটা ফোন গেল তারপর এখন যারা আপনার কার্মো নেবেন ওকে এইটু হইছে কার্মো ফোরজি কার্মোর ভিতরে সবচেয়ে কার্মো রাবারটা আচ্ছা আচ্ছা এইটা দশ পিস ফোন সাড়ে ছ হাজার টাকা ঠিক আছে এই গেল একটা এইটা তারপর হচ্ছে বেঙ্গল এইটা হচ্ছে বেঙ্গলের সর্বোচ্চ এই যে বেঙ্গল এইচডি এটা বেঙ্গল রাবার এটা নিচেও গেট আছে এটা দশ পিস দাম পরে সাড়ে ছ হাজার টাকা ওকে তো তারপর এখন যারা বাটা নিবেন ক্লিয়ার যে এইটা হচ্ছে বাটা সুপার এক্সক্লুসিভ এটা দশ পিস দাম পরে সাড়ে ছ হাজার এখন দেখেন বাটার রাবারও আছে বাটার সেমি রাবার এই যে বাটার সেমি রাবারের নাম হচ্ছে সব কম্ফোর্ট বাটা সত্তর বছর গ্যারান্টি ঠিক দেখবেন এই ফোম ভার আর এই ফোম হালকা হালকা এখন ভারের কারণে এটা রাবারিংটা বেশি রাবার আর হালকার কারণে রাবারিংটা কম এরকম প্রতিটা কোম্পানির ভিতরে হয়ে থাকে আমি দেখাই তারপর এইটা হচ্ছে আপনার বসুন্ধরা একশো বস্ত্র গ্যারান্টি বসুন্ধরা সুপার এক্সপার এক্সটা এইটা হচ্ছে রাবার আর এইটো হচ্ছে সেমি রবী বসুন্ধরা ফাইভ জি দশ পিস ফর্ম পরে পঁয়তাল্লিশশো টাকা এটার আরেকটা বিষয় হচ্ছে ভাই যেমন এটা সেমি রবার আমরা এরকম চাপ দিব

কারমুর রাবার বেঙ্গলের রাবার আচ্ছা তারপর এই যে বসুন্ধরা রাবার সুপার এক্সটা বাটার এ সুপার এক্সক্লুসিভ ওকে এগুলো হচ্ছে রাবার ক্লিয়ার ভাই হচ্ছে রাবার এই তো এখন ভাই এইটা রাবার এইটো রাবার এইটা রাবার এইটা রাবার এইটা রাবার তো এখন আপনি যদি বাজারের টপ গ্রেডের দুটো ফোম বের করতে আচ্ছা টপ গ্রেডের এবার আমরা দেখব এই যে এইটা হইছে রয়্যাল ভাই এটা কি 2025 হ্যাঁ ম্যাক্স পাওয়ার ফোম আচ্ছা বাংলাদেশে 2025 এ এর চেয়ে ভালো ফোম আর নাই চ্যালেঞ্জিং দামে কারণ সব ফম আছে এই ফমটা এখানে রাখলাম এখানে রাখলাম দেখবো আমরা আরেকটা ফম হচ্ছে এইটা হইছে আকিজ আকিজের 100 বছর গ্যারান্টি এক একটা ফমে ওটা আছে ভাই 1600 গ্রাম ওরে ভাই এইজন পালাপوره নিবেন মাইপা নিবেন হ্যাঁ 1600 গ্রাম হই এক একটা ফমের 100 বছর গ্যারান্টি গোল্ডেন আকিজের রয়্যাল দেখেন আকিজ ফম ভালো এই যে একটা জিনিস দেখাই আচ্ছা এইটা কি আকিজের 6জি হ্যাঁ এখন আকিজের সিক্স জি আছে ফাইভ জি আছে উনিশশো একাত্তর আছে বাহাত্তর আছে তেয়াত্তর আছে মানে একটা কোম্পানি দশটা ফোন করে হ্যাঁ অবশ্যই এখন এক দোকানে আকিদের একটা ফোন উড়ে ওই চোরাই চোরাই বলে কি জানেন হ্যাঁ এইটা আকিদের ভালো ফোন না ভাই আঁকিজের ভালো ফোন আপনি বুঝবেন এই ফোনটা যখন নিবেন এই ফোনটা যখন ধরবেন তখন অনেক ওয়েট হবে বোঝা যাচ্ছে এইটা হচ্ছে আকিজের গোল্ডেন আকিজের এই যে রয়্যাল দুই হাজার আমার দোকান থেকে নিতে হবে না ভাই

ক্রমের আমরা এই তিনটা শ্রেণী দুইটা শ্রেণী মিলে শ্রেণী করলাম এই যে একটা সেমি রাবার ভিউয়ার্স এই যে একটা হচ্ছে রাবার সেমি রাবারের ভিতর কোনটা ভালো রাবার ভিতর একটু ভিডিও সে যত্ন সহকারে দেখুন আচ্ছা অবশ্যই আপনারা দেখবেন তাহলে কিন্তু ভালো ফোনটা পাবেন আপনারা এই ফোনগুলো কিন্তু প্রতিটা ফোন আপনাদের এরকম পলি করা থাকবে আচ্ছা ওই ক্যামেরা এই দেখেন ভিউয়ার্স আমি একটু দেখাই ও রে ভিউয়ার্স অসংখ্য ভাইয়াদের আছে পলি করা ফোন থাকবে আনবক্সিং থাকবে তখন এই ফোনগুলো আমরা এই যে খুললাম পলি থেকে আচ্ছা ওইলাম আমরা এখন এই ফোনগুলো দেখাবো ক্লিয়ার এই ফোনটা দেখেন আমরা ধরি এই রাবার মিনিমাম কোনো কিছু দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস আপনার ফোম যেভাবে যেভাবে মন চাই আপনারা ইয়া করবেন এইখানে কিন্তু কিচ্ছু হবে না ওরে ভাই এইটা ফোম একদম পিওর ফোম ছাড়ো ও চলে যাবে এখন ভাই আমি বলছিলাম ডোপ ভাই হ্যাঁ বা আপু হ্যাঁ আমার দোকানে না বাংলাদেশ যেকোন দোকানে কমে এইভাবে চাপ দিবেন এইভাবে দিবেন এই যে কেউ দিতে নিষেধ করে ভাববেন না না দিতে নিষেধ করে আমি তুমি কি বলো জোরে দাও এর আর জোরে থেকে তো এটা অনেক অনেক বেস্ট এই যে লাফা না তুমি ডোপ দাও হ্যাঁ ডোপ দেন জোরে জোরে কোনো মায়া নাই একদম মায়া দাও পারে নাই তুমি আসো পারেন তো ভাই জোরে পারেন তো এই যে দেন হ্যাঁ

গোল্ডেন আকিজের দেখে নেবেন রয়্যাল দুই হাজার পঁচিশ এইগুলো একটা ফর্ম আর আরেকটা একটা হচ্ছে যেটা একদম সর্বাধিক আচ্ছা এটা আরো ভালো হ্যাঁ যে ফোম কোনো ভাই তুলনা হবে না কি বলেন বাইরের কোম্পানি ম্যাক্স পাওয়ার টেদিক আসেন দেখি এই যে এখানে কিন্তু সব ম্যাক্সের ফর্ম হ্যাঁ এই যে দেখেন সব ম্যাক্স এই যে রয়্যাল আছে এই যে দেখেন রয়্যাল 2025 2025 এই ফর্মটা বাংলাদেশে আসছে আচ্ছা পরের গ্রেড গেছে চলে কিন্তু নতুন ভার্সনে যেমন মোবাইল ফোন এক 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 বছর আপডেট হবে যেমন 2024 এ মোটরসাইকেল এসেছিল কি মোটরসাইকেল

তো এই গেল আপনার কিন্তু আপনার এইটা কত পারে বললেন তাহলে এইটা দশ পিস ফোনের দাম পরে মাত্র সাত হাজার পাঁচশো একটু ভাই বেশি দিয়ে যদি ভালো জিনিস পায় তাহলে তো ভালো কাস্টমার ব্যক্তিগত ব্যাপার এখন আপনারই আমি বলি না আমার ভিডিও দেখুন আমার এখান থেকে কিনে তো এখন ভাই এই ফোনটা আমরা এখানে রাখলাম হ্যাঁ এই ফোনটা এখন রাখলাম এখন কি ফোমের মাপ দেওয়া উচিত একটা ফোম বসার থাকে কতটুকু এগুলো তো সব একই প্রায় আপনার জানি একটা ফোম থাকে বাইশ বাইশ চার ইঞ্চি এই যে এইটা আছে কতটুকু এইখান থেকে ধরেন এই পাশে আবার কত দেখি বাইশ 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 চার ইঞ্চি এখন সবাই বলে চার ইঞ্চি এখন আমরা কতটুকু আছে এটা চার একটু বেশি আছে ভাই হ্যাঁ বেশি না অবশ্যই এখন অন্যান্য ফোম আমি নাম দেখাই না থেকে থেকে এটা কতটুকু চারের কম আছে একটু ভাই এই যে আপনারা দেখে ফর্ম নিয়ে টেবিল চিন যাবেন আমার এখান থেকে কিন্তু হবে না ভাই আপনার এলাকা থেকে কিনবেন আমি বলিনি আমার রিজিকে থাকলে আসবে তারপর আমরা এইটা মাপ দিলাম এই যে যেটা আপনার রয়্যাল এটা কি এটা মাপবো হ্যাঁ এইটা আমরা মাপ দিব আচ্ছা দেখি এটা যেটা রয়্যাল দুই হাজার পঁচিশ আর এই কালার বেস্ট কোয়ালিটি এটা কিন্তু ভাই আবার কালারটা কিন্তু কোনো রং ইউজ করা নাই ও এই ফর্মে মানে এই যে আপনি এই কালার করেন এই কালার এগুলো কিন্তু সব রং ইউজ করছে এটা ন্যাচারাল কালার কমের কালার এটা শুধু কেমিক্যাল দিবেন এই কালার হয়ে যাবে এইখান থেকে আপনার যার কালার ভালো লাগে শুধু কালার করা হয় আচ্ছা তো এইটা আমরা মাপ দিব হ্যাঁ এটা দেন তো নেই এই যে দেখেন এটা আমরা অনেক নিয়ে যেতে পারি সেটার দেখেন 22 ইঞ্চি 22 ইঞ্চি হ্যাঁ 22 বাই 4 ইঞ্চি কয়েক পাশে 22 হবে 22 ইঞ্চি হুম এখন আমরা মোটাটা এসে দেখি এই যে ইঞ্চিটা ঠিক আছে এখানে হ্যাঁ হ্যাঁ

এখন ভাই সেমিরাবার এখন অনেকের বাজেট এগুলো এখানে থাকুক এখন সেমিরাবার ফর্ম দরকার অনেকের হ্যাঁ ভাই আমি সেমিরাবার একটু বাজেট কম সেমির ফর্ম নিবো সেমিরাবারের ভিতরে এই যে ওই ফর্মটাও তো সেমিরাবারের ভিতরে কয়েকটা ফর্ম আছে যেমন এইটা হচ্ছে গাজী কোম্পানির সেমিরাবার এইটা পরে আপনার টাকা মিডিয়াম বাজেটে যার যেরকম বাজেট দু চার পাঁচ দশ বছর চলে যাবে এইটা হচ্ছে বসুন্ধরা আর সেমিরাবার দশ পিস মর দাম পরে পঁয়তাল্লিশশো পাঁচ দশ বছরের এই ফর্মে

এখন ফর্ম যদি আবার ভালো চান সেমিরাবারের ভিতরে হ্যাঁ তাহলে তাহলে আপনার এই দুইটার বিকল্প নাই এই যে এই এক্সট্রা কমফোর্ট হ্যাঁ আর এইটা হইছে গোল্ডেন আকিজের 6G 6G আচ্ছা মানে এই কোম্পানির এই যে ম্যাক্সের হ্যাঁ এই যে ম্যাক্স কোম্পানির হ্যাঁ এই যে ম্যাক্সের এটি হইছে 2025 এর হ্যাঁ হ্যাঁ রয়্যাল আচ্ছা আর এইটা হইছে ম্যাক্সের এক্সট্রা কমফোর্ট হ্যাঁ এটা কিন্তু রাবার ফোম

ওকে যে একটা রাবার ফোম যে আপনার এইটা কিন্তু প্রাইসটা বেশি হ্যাঁ এটা দশ পিস ফোমের দাম পরে আপনার সাড়ে ছ হাজার টাকা সাড়ে ছ হাজার পড়বে থেকে তেতুলিয়া ফটো ওখান থেকে পঞ্চগড় যে যেখানে নেবেন দশ পিস ফোম একদম ডেলিভারি চার্জ ফ্রি আচ্ছা গ্যারান্টি হ্যাঁ এক্সট্রা কমফর্ট এখন এই ফোমটার আমরা একটু ইটা দেখে আচ্ছা বৈশিষ্ট্য আচ্ছা দেখি এই যে দেখেন এই যে ভাস করলাম ওকে এই যে আচ্ছা ও ওয়াও রাবার ফোম এইটা আপনার এইভাবে যখনই আপনি চাপ দিবেন এই দেখো চলে যাবে

তো এখন আমরা যে কাবারটা দেখা ক্যামেরা দেখি এই যে দেখেন এইটা এই যে মারেন্ট মারেন কি এই যে ফোটা গুলো কিন্তু এখান থেকে কিন্তু সোজাই শেপটা মিলছে আচ্ছা কুতিটা বিট খেয়াল করেন একদম চুম্বুকে এর মতো লেগে আছে

সুন্দর একটা ডিজাইন এগুলো পরে সাড়ে আট হাজার টাকা করে ক্লিয়ার তারপর এইটার সাথে সাড়ে আট হাজার টাকা ডিজাইন এটাও এক ফুলের ডিজাইন মাত্র আট টাকা এই যে একটা ডিজাইন দেখেন মাত্র আট হাজার পাঁচশো টাকা দশ পিস কাবার এই যে এরকম থাকবে হ্যাঁ তারপরে যাদের গোলাপি কালার পছন্দ এই গুলো পরে আট হাজার পাঁচশো টাকা করে ডিজাইন তারপর এই যে একটা ডিজাইন এইটা পরে মাত্র আট হাজার

তো এখন বিষয়টা হচ্ছে আমাদের যে কাবার গুলো এখানে এই যে কাবার গুলো কিন্তু আমরা মাত্র কত ভাই এগুলো কিন্তু আমরা মাত্র বারোশো টাকায় দিই মাত্র বারোশো এই যে এই কাবার কি বলেন ভাই এই কাবার গুলো মাত্র দশ পিস বারোশো তারপর আপনার একটা ডিজাইন এটা পরে আপনার বারোশো তারপর একটা ডিজাইন এটা পরে আপনার বারোশো টাকা তো এখন যারা একটু বার ভালো চাচ্ছেন যে আমি একটু ভাই একটা কাবার দু চার পাঁচ বছর যদি না যায় আমি কি কাবার ইউজ করবো এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান গুজরাটের কাপড় আচ্ছা

হলুদের ভিতর ডিজাইন এটা ওপরে তিন হাজার এটা ওপরে আপনার তিন হাজার টাকা ভিডিওটা যত্ন সহকারে দেখবেন দেখবেন তিন হাজার এটা উপর আপনার তিন হাজার আর আপনার অবশ্যই ইমোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে আপনার পরিবেশ পরিচ্ছন্ন আপনার জিনিসটা যাচাই বাছাই করে আপনি নেবেন প্রোডাক্ট আমার দোকানে আছে কিনা ক্লিয়ার অনেক সময় ছবি পাঠাবে এডিট করে পাঠানো হয় তো আপনি ভিডিও কল দিলে অরজিনাল দেখতে পারেন মাত্র তিন হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা এখন যাদের একটু বাজেট একটু ভালো এসছে এটি গুজরাটের কাপড় বাজার একটু যাদের ভালো এই যেমন এগুলো এসে চায়না চায়না বেলভেট থ্রি ডি কাবার আচ্ছা দেখেন দশ পিস কাবারের দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা চেইন একটু দেখেন দেখেন একদম ভালো মানের কোয়ালিটি কিন্তু চেন দশ পিস কাবারের দাম মাত্র তিন হাজার পাঁচশো টাকা একটা জিনিস নেন তিন হাজার পাঁচশো এটার ভিতরে আরো কয়েকটা কালার আছে মাত্র তিন হাজার পাঁচশো টাকা আমরা দিয়ে দিচ্ছে এখন ভাই চাবি আমার কাছে আছে হ্যাঁ এই কাপড় দেখি উঠার কিছু তো নাই আছে এইরকম টাকা দশ পিস কাবার মাত্র আচ্ছা এই যে একটা ডিজাইন মাত্র মাত্র পঁয়ত্রিশ একটা জিনিস দেখাই দেখি ভাই এইটা কিন্তু একদম এইভাবে নেওয়া খেয়াল করে যে ভাই মানে পুরো মানে দিয়ে দিচ্ছে মানে পুরো ফুটে আছে না মাত্র পঁয়ত্রিশশো টাকা দশ পিস খাবার সুন্দর দেখ তারপর এখন যাদের মকমাল দরকার ভাই এটা কিন্তু অরিজিনাল ইসের ইসের গুজরাটের মকমাল আচ্ছা আচ্ছা গুজরাটে যারা আপনি ইন্ডিয়া আসা যাওয়া আছে হ্যাঁ হ্যাঁ এই জায়গায় হয়েছে আপনার বিকিনির এইটা এই মকমাল মাত্র পঁয়ত্রিশশো দেখি দেখেন

ওকে একটা ডিজাইন মাত্র 7000 টাকা আচ্ছা একদম আপনার তুর্কি কাপড় হ্যাঁ মাত্র 7000 টাকা তুর্কি আঙ্কারার কাপড় যে ভাই তুরস্ককো থাকেন বা তুরস্কো যান বা প্রবাসী যে সে আঙ্কারার কাপড় 10 পিস কাপড় মাত্র 7000 7000 টাকা এইটা ডিজাইন 7000 এখানে হিউজ কালার আছে কিন্তু আমি সব দেখাতে পারবো না ভাইয়া মাত্র 7000 একটা ডিজাইন তাহলে দেখুন পরে মাত্র 7000 টাকা এই ডিজাইনটাও 7000 একটা ডিজাইন মাত্র 7000 টাকা আচ্ছা এই ডিজাইনটাও 7000 এই যে একটা ডিজাইন ভাই এই দেখছেন কভার হুম এটা কোথাও পাবেন না ফিনিশিং একটু দেখেন এখান থেকে সুতা দেখেন একদম এই ক্যামেরাটা মারেন আছে আছেন ডাবল সেলাই দিয়ে দেখেন এই দেখেন কত সুন্দর একটা বিট ইউজ করেছে একদম সোজা থাকবে হুম চাপলিং দিয়ে সুন্দরভাবে আনা হচ্ছে ঠিক এই প্রান্তে শেপ নাম্বার নিয়ে আসছে এরকম কোথাও হয় না কিন্তু ডাবল সুতা দিয়ে হ্যাঁ চেইনটা আবারো দেখাই

দোকান দিতে চান নতুন বা তাদেরকে সাহায্য করব কাপড় নিয়ে দোকানদারি তো করতে পারবেন ইনশাল্লাহ অনেক দোকান আমার এখান থেকে মাল অনেকে অনেকের দোকান দিচ্ছেন প্রবাসী ভাইরা বলে ভাই বিদেশ ঠাকুর ব্যবসা করবো অনেক দোকান দিচ্ছে আমার এখানে ইনশাল্লাহ মাত্র সাত হাজার আচ্ছা। এখান থেকে পাইকিরি মালদা হয় মাত্র সাত হাজার টাকায় দশ পিস হয় তারপর এখন যারা এক কালার নিতে চান হ্যাঁ এই যে এক কালার বেলভেটের ভিতরে বর্তমান কিন্তু হিউজ চলতাছে এগুলো মাত্র 7000 টাকা 10 পিস কালার আচ্ছা এই একটা ডিজাইন এটা উপরে মাত্র 7000 টাকা ওকে এই যে একটা ডিজাইন এটা উপরে মাত্র 7000 টাকা হুম এই যে একটা ডিজাইন মাত্র 7000 টাকা আচ্ছা তারপর দেখি এই একটা ডিজাইন মাত্র 7000 টাকা 7000 এই একটা ডিজাইন মাত্র 7000 আচ্ছা এই পাশে তো কুশন কভার রাখা আছে আছে অবশ্যই সব আছে এই যে 7000 টাকা তারপর আর ওই যে কাশ্মীরি কভার বলে

তারপরে যে কালো কালার অনেকে ব্ল্যাক কালার তো কাবার পাওয়াই যায় না কিন্তু আমরা কিন্তু ব্ল্যাক দিয়ে থাকি ফুলগুলো একদম ফুলে আছে খুব হ্যাঁ

আল্লাহ হাফিজ ওকে তো স্ক্রিন নাম্বার আছে কল করে কিন্তু আর ডিএস নেবেন এবং সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকছে ফর্মের ফর্মগুলোতে না ভাইয়া ওকে তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে ভিডিও পর্যন্ত আসসালামু আলাইকুম